আসসালামু আলাইকুম সবাইকে, সহজে স্পোকেন ইংলিশের পক্ষ থেকে স্বাগতম। মাহে রমাদান কারিমের শুভেচ্ছা। আজকে থেকে আমরা বেসিক টু অ্যাডভান্স স্পোকেনের ক্লাস শুরু করতে যাচ্ছি। এই কোর্সটি টোটালি ফ্রিতে পাওয়া যাবে আমাদের ইউটিউব চ্যানেলে sohoje spoken english এবং ফেসবুক পেজে। আপনারা যারা ফ্রিতে আগামী 3 থেকে 4 মাসের মধ্যে নিজেদের স্পোকেন ইংলিশটা ইমপ্রুভ করতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের এই প্লেলিস্টটা হতে পারে বেস্ট চয়েস। এখানে আমরা সিকোয়েন্স অনুযায়ী কিছুদিন পর পর পার্ট অনুযায়ী ক্লাসগুলো দেব। যেমন আজকে আমাদের basic to advance spoken lecture number 1 এবং পরবর্তীতে আর 1-2 দিন বাদে আমরা স্পোকেন লেকচার নাম্বার 2 এর ভিডিও আপলোড করে থাকব। তাই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে আমাদের সমস্ত আপডেট পেতে পারেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওয়ার জন্য আপনাদের কী করতে হবে, 01335378712 এই নাম্বারে একটা মেসেজ দিতে হবে, তাহলে আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করিয়ে দেব। আর আমাদের এই কোর্সটা একেবারে যারা বিগিনিং লেভেল আছে তাদের জন্য, যারা একেবারে কিছুই বোঝে না, অর্থাৎ যারা এবিসিও ঠিকমতো পারে না, আর সাবজেক্ট কি, অবজেক্ট কি, মেন ভার্ব কি, তারপরে অ্যাডজেক্টিভ কি, বা কোনো সেন্টেন্স কীভাবে তৈরি হয় কিছুই জানে না, তাদের জন্য। আর আমাদের গ্রামাটিক্যাল যে ক্লাসগুলো হবে সেগুলো খুবই শর্টকাট ওয়েতে এবং যতটুকু দরকার ঠিক ততটুকুই হবে। তো আর বকবক না করে আমাদের আজকের ক্লাসে চলে যাই। স্বাগতম আমাদের basic to advance spoken lecture number 1-এ। প্রথমত আমাদের জানতে হবে যে পৃথিবীতে এত ভাষা থাকতে কেন ইংরেজি ভাষা শিখব। আসলেই তো পৃথিবীতে এত শত ভাষা থাকতে কেন আমরা ইংরেজির প্রতি ফোকাস দেব, তার কয়েকটা রিজন অবশ্যই জানা লাগবে। যদি আমরা কাজটাকে কোনো গুরুত্বহীন বা কোনো উদ্দেশ্যহীনভাবে করতে থাকি তাহলে তো তা হবে না। এখন আমরা প্রথমেই ইংরেজি শেখার ফলে আমরা যেই উপকারগুলো বা উপকৃত হব সেইগুলো সম্পর্কে আলোচনা করে নিচ্ছি, যার কারণে আমাদের মনের মধ্যে একটা আগ্রহ জন্মাবে যে আমাদের এই জন্য হলো ইংরেজিটা শিখতে হবে। তো এক নম্বর হচ্ছে সারা বিশ্বের যোগাযোগের ভাষা হচ্ছে ইংরেজি। ইংরেজি হলো আন্তর্জাতিক ভাষা। প্রায় 75টি দেশের ইংরেজি সরকারি ভাষা। বিশ্বের 1.5 বিলিয়নের বেশি মানুষ ইংরেজি বোঝে ও ব্যবহার করে। 2 নম্বর হচ্ছে ক্যারিয়ারের সুযোগ বৃদ্ধি। অনেক বড় কোম্পানি ইংরেজি জানা কর্মীদের অগ্রাধিকার দেয়। ফ্রিল্যান্সিং, অনলাইন কাজ বা আন্তর্জাতিক ব্যবসার জন্য ইংরেজি দরকার। আমরা জানি যে বাংলাদেশের অনেক মানুষ ফ্রিল্যান্সিং করে থাকে। আর ফ্রিল্যান্সিং করার জন্য এই ফ্রিল্যান্সিংটা মূলত আমরা বাইরের দেশে বাইরের সাথে করে থাকি বা বাইরের দেশে মানুষের সাথে করে থাকি। আর বাইরের দেশের মানুষের সাথে কথা করার সময় যে আমাদের কথোপকথন বা কনভারসেশনগুলো হবে সেখানে ইংরেজি ব্যবহার করতে হয়। সেখানে আমাদের বাংলাতে বলে তারা কিছু বুঝতে পারে না। তো ইংরেজি অন্তত যারা ফ্রিল্যান্সিং শিখবেন তাদের জন্য হলো ইংরেজিটা জানা দরকার। মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি পাওয়ার সম্ভাবনা বাড়ে। 3 নম্বর হচ্ছে ভ্রমণের সুবিধা। বিদেশে ভ্রমণের সময় ইংরেজি জানা থাকলে সহজে যোগাযোগ করা যায়। হোটেল বুকিং, রেস্টুরেন্টে খাবার অর্ডার, দিক নির্দেশনা নেওয়া সহজ হয়। উচ্চশিক্ষার সুযোগ।
আমরা সবাই অবগত আছি যে বাইরের দেশে পড়তে যাওয়ার জন্য আমাদের যে ইংলিশ প্রফিসিয়েন্সিতে একটা পরীক্ষা দেওয়া লাগে সেটা হচ্ছে আইএলটিএস। তো সেটা কিন্তু মূলত পুরোটা ইংলিশ বেসড। বিশ্বের শীর্ষ বিশ্ববিদ্যালয়গুলোতে ইংরেজিতে পড়ানো হয়। স্কলারশিপ ও স্টাডি অ্যাব্রোডের জন্য ইংরেজি বাধ্যতামূলক। গবেষণা, বিজ্ঞান ও প্রযুক্তির বেশিরভাগ তথ্য ইংরেজিতে পাওয়া যায়। 5 নাম্বার হচ্ছে প্রযুক্তি ও ইন্টারনেট অ্যাক্সেস। 50%-এর বেশি ওয়েবসাইট ইংরেজিতে। সফটওয়্যার, অ্যাপ ও টেকনোলজি সম্পর্কে ইংরেজিতে তৈরি হয়। গুগল বা ইউটিউবে ইংরেজি সার্চ করলে অনেক বেশি তথ্য পাওয়া যায়। 6 নম্বর হচ্ছে মানসিক দক্ষতা বৃদ্ধি। নতুন ভাষা শেখা মস্তিষ্কের স্মৃতিশক্তি ও বিশ্লেষণ ক্ষমতা বাড়ায়। ইংরেজি জানলে বিভিন্ন সংস্কৃতি ও চিন্তাভাবনা বোঝা সহজ হয়। 7 নম্বর আত্মবিশ্বাস ও ব্যক্তিগত উন্নতি। ইংরেজিতে কথা বলতে পারলে আত্মবিশ্বাস বেড়ে যায়। নতুন বন্ধু তৈরি করা ও আন্তর্জাতিক পর্যায়ে যোগাযোগ সহজ হয়। নিজের জ্ঞান ও দক্ষতা উন্নত করার সুযোগ পাওয়া যায়। এখন আমরা জেনে নেব ইংরেজি ভাষা শেখার জন্য কয়টি ধাপ সম্পর্কে আমাদের পূর্ণ ধারণা রাখতে হবে। আমরা একটা কাজ যে করব তার ফলাফল দেখলাম, ফলাফল সম্পর্কে কিছু জানলাম। এখন আমাদের জানতে হবে কিভাবে কাজটি করব বা কিভাবে আমাদের আয়ত্তে কাজটি আসবে, অর্থাৎ ইংরেজি ভাষাকে কিভাবে আমরা শিখব। কয়টি ধাপ আমাদের এর জন্য অতিক্রম করতে হবে। 1 নম্বর ধাপ হচ্ছে প্রশ্ন করতে পারা, 2 নম্বর হচ্ছে উত্তর দিতে পারা। দেখেন, যখন আমরা একটা মানুষের সামনাসামনি যাই তখন প্রথমে আমরা কি করে থাকি, তাকে কিছু প্রশ্ন বলি বা প্রশ্ন ছুড়ে দিই, তখন সে ওই প্রশ্নগুলোর আদলে আমাদেরকে উত্তর বলে থাকে। যখন আমরা কাউকে প্রশ্ন করতে পারবো না বা প্রশ্ন করব না এবং ব্যক্তিও উত্তর দিতে পারবে না বা দিবে না, তখন আমাদের মাঝে কোনো কনভারসেশন হবে না বা কোনো কথাই হবে না, সেটা হোক বাংলা, ইংরেজি বা আদার্স কোনো ল্যাঙ্গুয়েজই। তো 1 নম্বর হচ্ছে প্রশ্ন করতে পারতে হবে, 2 নম্বর হচ্ছে উত্তর দিতে পারতে হবে, 3 নম্বর প্রয়োজনীয় Word Meaning আয়ত্তে থাকতে হবে। এখন আমরা ইংরেজিতে কথা বলতেছি, কিছু কিছু ওয়ার্ডের যে ইংরেজি মিনিং আছে সেগুলো সম্পর্কে জানতে হবে। যেমন আমার হাতে একটা বই আছে, আমি বইটা পড়তেছি, যেমন I read in book. তো আমার হাতে যে বইটা আছে বইয়ের ইংরেজি যে বুক আমরা যদি না জানি তখন তো আমরা বলতে পারবো না। তো প্রয়োজনে কিছু Word Meaning আমাদের আয়ত্তে থাকা লাগবে, মানে থাকতে হবে। বাক্য গঠনে কিছু স্ট্রাকচার জানা। যারা আমার মতো ফাঁকিবাজ বা চান যে আমরা তো এত কিছু করবো না, তাদের জন্য কিছু বাক্যের স্ট্রাকচার জানলে নর্মালি কথা বলতে পারবেন, মানে নর্মালি কিছু কথা বলতে পারবেন। তো আমাদের sohoje spoken english ইউটিউব চ্যানেলে এই স্ট্রাকচারের প্রায় 20 থেকে 21টা ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা ওগুলো করতে পারেন। স্পোকেন ইংলিশ ইমপ্রুভ করার টিপস সমূহ সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা রাখা। এখন একটা কাজ কিভাবে করলে তাড়াতাড়ি আয়ত্ত করা যাবে বা কিভাবে করলে কাজটি সম্পর্কে ভালো হবে, তার জন্য কিছু টিপস থাকে, তাই না? সব কিছুতে টিপস থাকে। যেমন আমি যেটা বলি যে এখানে আমরা দাঁড়িয়ে আছি, ধরেন এটা আমাদের স্ট্যান্ড। তো এই স্ট্যান্ডের নর্মাল যে ওয়েতে যাওয়া লাগে, এইদিকে অনেক বাড়িঘর আছে, এই এরকম করে ঘুরে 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 স্ট্যান্ডে যাওয়া লাগে, সময় লাগে 13 মিনিট।
কতক্ষণ? 30 মিনিট। এখন যদি আমরা কিছু শর্টকাট বা কিছু টেকনিক জানি, তাহলে এই টেকনিকটা মূলত কী কাজ করবে? এই 30 মিনিটকে বাঁচিয়ে এই সরাসরি বা হালকা কিছু ঘুরে ফিরে এই স্থানে নিয়ে পৌঁছাবে। ধরেন যে এই জায়গায় সময় লাগলো 10 মিনিট। তো এই টিপস সমূহ সম্পর্কে আমরা জানলে ইংরেজিতে সেম আমরা অনেক তাড়াতাড়ি 10 গুণ, 5 গুণ, 20 গুণ পর্যন্ত স্পিড আয়ত্ত করতে পারি। ইনশাআল্লাহ সহজে স্পোকেন ইংলিশের মাধ্যমে আমরা এই ধাপগুলো সম্পর্কে বিস্তারিত জানবো, বুঝবো এবং শিখবো। একটি কাজ অনেকভাবে করা যেতে পারে, তবে সবচেয়ে ভালো হয় যদি আমরা কিছু টিপস, নিয়ম, কৌশল ফলো করে কাজটি করি। তাহলে দেখা যাবে কাজটি নর্মালভাবে করার চেয়ে 10 গুণ পর্যন্ত দ্রুত আয়ত্ত করা সম্ভব। যেহেতু আমরা স্পোকেন ইংরেজি নিয়ে আলোচনা করব, তাই এখন কিছু নিয়ম বা টিপস বা কৌশল দেখে নেবো যেগুলো আমাদের ইংরেজি স্পিকিং স্কিল দ্রুত উন্নত করবে। তো চলেন শুরু করা যাক যে কাজগুলোর মাধ্যমে আমরা ইংরেজি স্পিকিং স্কিল দ্রুত উন্নত করতে পারবো। এক নাম্বার হচ্ছে রুটিন তৈরি করার মাধ্যমে প্রতিদিন চর্চা করুন। প্রতিদিন 30 থেকে 45 মিনিট ইংরেজির জন্য নির্দিষ্ট রাখুন। দেখেন 24 ঘন্টার মধ্যে আমরা 30 থেকে 45 মিনিট ইংরেজিতে রাখতেই পারি, তাই না? কারণ এটা আমার ওয়ান কাইন্ড অফ, যখন আমরা ইংরেজিতে ফ্লুয়েন্টলি হয়ে যাব তখন ক্যারিয়ারের কাজে দেবে, হিউজ ইফেক্ট পড়বে। রুটিনের উদাহরণ হবে 10 মিনিট নতুন শব্দ শেখা, 15 মিনিট ইংরেজিতে কথা বলা, 20 মিনিট গল্প বা নিউজ পড়া অথবা শোনা, ইংরেজি গল্প বা নিউজ যেগুলো আছে। 2 নম্বর হচ্ছে সহজ বাক্য দিয়ে শুরু করা। জটিল বাক্য ব্যবহার করার চেষ্টা করবেন না, সহজ ছোট বাক্য দিয়ে শুরু করুন। যেমন I am learning English, আমি ইংরেজি শিখছি। I am taking my class, আমি আমার ক্লাস নিচ্ছি। I like reading books, আমি বই পড়তে পছন্দ করি। I eat rice, আমি ভাত খাই। How are you, তুমি কেমন আছো। এরকম নর্মালি যেই কনভারসেশনগুলো আছে এগুলো সম্পর্কে আমরা আয়ত্ত রাখার চেষ্টা করব। 3 নাম্বার, কমন শব্দ বাক্যাংশ মুখস্থ করুন। দৈনন্দিন জীবনে ব্যবহৃত কিছু সাধারণ বাক্যাংশ মুখস্থ করুন, যেমন how are you, তুমি কেমন আছো। Can you help me, তুমি কি আমাকে সাহায্য করতে পারো। I don't understand, আমি কিছু বুঝিনি। 4 নাম্বার হচ্ছে বন্ধুর সাথে প্র্যাকটিস করুন। যদি সম্ভব হয় এমন একজন বন্ধুর সাথে কথা বলুন যে ইংরেজিতে ভালো, তাকে বলুন যেন আপনার ভুলগুলো সংশোধন করে। ঠিক আছে। 5 নাম্বার, সত্যিকারের কথোপকথনে অংশ নিন। যতটা সম্ভব ইংরেজিতে কথা বলার সুযোগ খুঁজুন, এটি আত্মবিশ্বাস বাড়াবে। প্রতিদিন একটু একটু করে চেষ্টা করলে আপনার স্পোকেন ইংলিশ অবশ্যই উন্নত হবে। এটাও কিন্তু অনেক ইফেক্টিভ একটা জিনিস যে সত্যিকারের কথোপকথনে কথা বলার মাধ্যমে আমাদের মুখে যে জড়তা আছে বা যেই ভয়ভীতি আছে সেগুলো সব দূর হয়ে যায়। ইংরেজি সংবাদ দেখুন অথবা পড়ুন। আমি আপনাকে এই টপিকের আগে একটু নর্মাল কথা নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম। দেখেন বাংলাদেশের অলমোস্ট 80% কিংবা 60 to 70% অর্থাৎ 60, 70, 80, 70 ভাগ, 80 ভাগ, 60 ভাগ, 70 ভাগ, 80 ভাগ এই সংখ্যক মানুষ কিন্তু হিন্দি ভাষা বোঝে। এর মধ্যে অলমোস্ট 40% হিন্দি বলতে পারে। তো তারা কিভাবে বা আমরা কিভাবে হিন্দিকে শিখেছি বা বলতে পারি? এর প্রধান কারণ হচ্ছে যখন আমরা ছোট ছিলাম বা যেই ইংলিশ হিন্দি মুভিগুলো আছে এবং হিন্দি যে কার্টুনগুলো আছে এগুলো দেখার মাধ্যমে আমাদের মধ্যে অটোমেটিকলি এই ব্যাপারগুলো মানে হিন্দি ভাষাটা এসে পড়েছে। তো ইংরেজির ক্ষেত্রে বা অন্যান্য ভাষার ক্ষেত্রেও সেম। আমরা যদি হিন্দির বদলে ইংলিশ মুভিগুলো দেখতাম, ইংলিশ কার্টুনগুলো দেখতাম, তাহলে আজকে ওরকম না হলেও কাছাকাছি ইংরেজি বুঝতাম এবং ফ্লুয়েন্টলি কথা বলতে পারতাম। তো প্রথমে আমাদের যদি একজন আদর্শ বক্তা হতে হয় বা একজন স্কিলফুল স্পিকার হতে হয়, আমাদেরকে বেশি বেশি শুনতে হবে, ঠিক আছে? তো এটাই দেখেন, ইংরেজি সংবাদ শুনুন বা পড়ুন। প্রতিদিন ইংরেজি খবর কাগজ বা নিউজ চ্যানেল দেখুন, সহজ খবর বা শিশুদের জন্য বানানো নিউজ থেকে শুরু করতে পারেন। শব্দ ভান্ডার অথবা ভোকাবুলারি বাড়ান, প্রতিদিন নতুন থেকে 5টি থেকে 10টি শব্দ শিখুন, শিখে সেগুলিতে বাক্য তৈরি করুন। এই ব্যাপারটা কিন্তু আমি আপনাদেরকে ক্লিয়ার করি। আপনারা যদি 5টি না পারেন বা 10টি না পারেন, প্রতিদিন 3টি শব্দ শিখুন। আচ্ছা, 3টি ওয়ার্ড মিনিং মুখস্থ করতে আমার যতটুকু ধারণা আপনাদের 5 মিনিট সময় লাগবে। তো 3টি কীরকম করবেন, যেমন ওয়ার্ড শিখছি আজকে, এখন আমি শিখলাম বিউটিফুল, এর অর্থ হচ্ছে সুন্দর। তো এই 3টি শিখলে মাসে হবে 90টি, 3 মাসে 270টি, অলমোস্ট 300টি। তো কিভাবে এটা অনেকদিন মানে স্টোর করে রাখবেন আমাদের মাথার মধ্যে স্টোরেজে। এই বিউটিফুলটা শিখলেন তো এরকম করে 5 থেকে 7-8টা সেন্টেন্স মেক করবে, যেমন the garden is very beautiful, এই বাগানটি অনেক সুন্দর। এই বিউটিফুল দিয়ে বানালাম না, এরকম করে আরো অনেক কিছু বানাবে। He is pretty অথবা he is too much beautiful, এরকম করে বলতে পারেন। His hair is too beautiful, তার চুলগুলো সুন্দর, এরকম করে 5 থেকে 6টা সেন্টেন্স মেক করবেন। 8 নম্বর, ইংরেজি চিন্তা করার অভ্যাস করুন। বাংলা চিন্তা না করে ইংরেজি চিন্তা করার চেষ্টা করুন। যেমন আমি এখন কি করব বলার বদলে ভাবুন what will I do, what will I do now, আমি এখন কি করব। ইংরেজি প্রশ্নের উত্তর দিন, নিজেকে প্রশ্ন করুন এবং তার উত্তর ইংরেজিতে দিন। উদাহরণ, what is your name, my name is Rahim. What do you do, I am a student. ইংরেজি পডকাস্ট শুনুন। এই পডকাস্টটা কিন্তু অনেক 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 বেশি আমাদের উপকারে আসে। আমি যখন ইংরেজি চর্চা শুরু করি তখন এই পডকাস্টগুলো বেশি শুনতাম এবং আমার স্যার আমাকে সাজেস্ট করছিল, এই আমি চ্যানেলের নামটা লিখে দিচ্ছি, ঠিক আছে, মুফতি MENK, মুফতি মিনক, ঠিক আছে। এই মুফতি মিনক একজন, হ্যাঁ, আমি জানি না কোন দেশে, তবে ইংলিশ ইসলামিক স্কলার। ওনার যেই লেকচারারগুলো আছে ওগুলো অনেক ইজিতে, অনেক ইজি ওয়েতে বোঝা যায় যে কি বলতেছে বা কি বলার মিন করার চেষ্টা করতেছে। তো ওনাদের যেই ছোট ছোট ভিডিওগুলো আছে ওনার, আপনারা চাইলে এইগুলোতে ফলো করতে পারেন। আমার সাজেস্ট থাকবে ওনার ভিডিওগুলো দেখার। আবার আরেকটা আছে হচ্ছে যে জ্যাকমার ভিডিওগুলো, ঠিক আছে। জ্যাকমা অনেক সুন্দর ইংরেজি বলে।
জ্যাকমা, ঠিক আছে? এই ওনাদের দুজনেরটা ফলো করতে পারেন। ডেলি 5 মিনিট 10 মিনিট বা আপনার যতটুকু সময় হয় ঠিক ততটুকুই চেষ্টা করতে পারেন, ঠিক আছে? এগুলো কিন্তু আপনাদের অনেক হেল্প করবে, কারণ আমরা একটু আগেই পড়েছি বা দেখেছি যে যত বেশি আমরা শুনবো তত ভালো শিখবো, যে a good listener always be a good speaker. এখন হচ্ছে আরেকটা রেকর্ডিংয়ের মাধ্যমে প্র্যাকটিস করুন। আপনার কথা বলার সময় মোবাইলে রেকর্ড করুন এবং পরে শুনুন, এতে নিজের ভুল খুঁজে বের করা সহজ হবে। বাংলা বাক্যে ইংরেজি অনুবাদ করুন। আপনার চারপাশে বাংলা বাক্যগুলো ইংরেজি অনুবাদ করার অভ্যাস করুন, যেমন আমি ভাত খাই, I eat rice. তুমি কোথায় যাচ্ছ, where are you going. নিজের কাজের বিবরণ দিন। প্রতিদিন যা যা করেন তার বিবরণ ইংরেজিতে বলার চেষ্টা করুন, যেমন I wake up at 6 AM, I go to school 8 AM. আমি 6টায় ঘুম থেকে উঠি, আমি 8টায় স্কুলে যাই। রোল প্লে করুন। এই রোল প্লেটা কিন্তু অনেক অ্যামেজিং একটা ব্যাপার। বিভিন্ন পরিস্থিতিতে আপনি কীভাবে কথা বলবেন সেগুলো প্র্যাকটিস করুন। যেমন ইনে যদি আপনার শপিং মানে একটা শপিং মলে থাকেন, কীভাবে কথা বলবেন। How much does it cost, যেটার দাম কত। In a restaurant, can I have the menu please, আমি কি খাদ্য তালিকাটি পেতে পারি? আপনার ভয় দূর করুন। ইংরেজি বলার সময় ভুল হলে লজ্জা পাবেন না। মনে রাখবেন যত বেশি ভুল করবেন তত বেশি শিখবেন। বই ও কমিক পড়ুন। ইংরেজি কমিক বই বা ছোট গল্প পড়ার চেষ্টা করুন, এগুলো মজার এবং সহজ। 17 নম্বর, ইংরেজি গান শোনার অভ্যাস করুন। ইংরেজি গান শুনুন এবং তাদের লিরিক্স বুঝতে চেষ্টা করুন। লিরিক্স পড়তে পড়তে গান গাওয়ার চেষ্টা করুন। এটি উচ্চারণ উন্নত করতে সাহায্য করবে, ঠিক আছে? পুনরাবৃত্তি, রিপিটেশন করুন। আপনি যে শব্দ বা বাক্য শিখছেন তা বারবার বলার চেষ্টা করুন। পুনরাবৃত্তি মনে রাখতে সাহায্য করে। ইংরেজি চিন্তাভাবনা ডায়েরিতে লিখুন। এখন হচ্ছে 19 নাম্বার, আপনার চিন্তা বা কোনো অভিজ্ঞতা ইংরেজিতে লিখে রাখুন। উদাহরণ, I am feeling happy today because I learn something new. আমি আজকে খুবই খুশি কারণ আজকে আমি নতুন কিছু শিখেছি। I went to a beautiful park in the evening. আমি সন্ধ্যাবেলা একটা সুন্দর পার্কে গিয়েছিলাম। 20 নাম্বার, একজন মেন্টর বা কোচের সাহায্য নিন। আপনার একজন মেন্টর বা কোচের, মেন্টর বা ইংরেজি শিক্ষক অনেক উপকারী হতে পারে, তারা আপনার ভুলগুলো সংশোধন করবে। আর এক্ষেত্রে আমি বলবো আপনারা যে কোনো একটা ইউটিউব চ্যানেল হোক বা একজন স্যার হোক, এর শরণাপন্ন হবেন। যেমন একটা ক্লাস আমি এই চ্যানেলে করলাম, আর একটা ক্লাস ওই চ্যানেলে, এভাবে আপনার বেশি ফলপ্রসূ হবে না। তো এই ক্ষেত্রে আমাদের sohoje spoken english ইউটিউব চ্যানেলটা আপনাদের বেস্ট চয়েস হতে পারে। আপনারা আমার এই একটা প্লেলিস্ট শেষ করুন, ইনশাআল্লাহ আপনাদের স্পোকেনের যে কি বলে স্কিলটা অবশ্যই ডেভেলপ হবে। এই নিয়মগুলো নিয়মিত অনুসরণ করলে আপনার ইংরেজি স্পিকিং স্কিল দ্রুত উন্নত হবে ইনশাআল্লাহ। মনে রাখুন, অধ্যবসায় ও ধৈর্য সাফল্যের চাবিকাঠি। ফ্লুয়েন্টলি স্পোকেন ইংরেজিতে বলতে না পারার একটি প্রধান কারণ হলো মুখের জড়তা। কিভাবে আমরা মুখের জড়তা দূর করতে পারি তা পরবর্তী লেকচার আলোচনা করব, ঠিক আছে? তো অনেক বকবক হলো, চলুন এখন আমাদের Basic to Advance spoken কোর্সের মেইন ক্লাস শুরু করি। আমরা প্রথম যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে লেটার। এর বাংলা অর্থ হচ্ছে অক্ষর বা বর্ণ।
অক্ষর বা অক্ষর হলো ভাষার সবচেয়ে ছোট অংশ যা ভেঙে আর ছোট করা যায় না। এটি নিজে কোনো অর্থ বহন করে না। যেমন ক, খ, অ, আ, A, B, C, D. আমরা যেহেতু ইংরেজি নিয়ে কাজ করব তাই এখন ইংরেজি অক্ষর বর্ণ সম্পর্কে জেনে নিই। ইংরেজি লেটার বা বর্ণ মোট 26টি। আলফাবেট বা বর্ণমালা, এই 26টি লেটার বা বর্ণকে একত্রে অ্যালফাবেট বা বর্ণমালা বলা হয়, ঠিক আছে? আমরা কিন্তু A B C D E F এগুলা ছোটবেলা থেকে শিখছি বা কম বেশি সবাই জানি। যারা একেবারে এ বি সি জানে না তারা তো আর আসবে না যে স্পোকেন ইংলিশ শিখবো বা আমার স্পোকেন ইংলিশ শেখা দরকার, ঠিক আছে? আমি মাথায় রাখলাম যে আপনারাও আসছেন এবং আমাদের এই কোর্সটা মূলত আপনাদের জন্য, যারা জীবনেও এবিসি পারেন না বা এবিসি সম্পর্কে তেমন ততটা অবগত না, টুকটাক পড়েছিলেন কিন্তু আগ্রহ আছে, আপনাদের জন্য। আপনাদের definitely welcome to our basic to advance spoken English course. Please keep connecting us. তো এই দেখেন অ্যালফাবেটগুলো কীভাবে শিখবো। এটা হচ্ছে এই, আমরা কিন্তু ছোটোবেলা থেকে পড়ছি এই, এটা কিন্তু এ না, এই, এই, এ রশ্মি, এই, এই, বি, সি, এই দীর্ঘকায়গুলো একটু মানে লেন্দি পড়বেন। এই, বি, সি, ডি, মানে টেনে টেনে পড়বেন। E, F, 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 এদিকে পড়ার নিয়ম আছে, ঠিক আছে? কিছু যে এফ এবং বি উপরের দাঁত নিচে ঠোঁটের সাথে মিলিয়ে পড়তে হবে, ঠিক আছে? এফ, উপরে যে ঠোঁট আছে নিচে দাঁতের সাথে F, G, H, I, J. এটা কিন্তু আমরা আপনি আমাদের যেভাবে শেখানো হয়েছে যে জে, এটা জে হবে না, এটা হবে জেই। কি হবে? জেই। এটাকে বলতাম কে, আমরা সবাই কে বলি, কিন্তু এটা আসলে কে না, এটা হচ্ছে খেই, খেই। এল, এম, এন, ও, এটাকে আমরা বলি ও, কিন্তু এটা ও না, এটা বলে কি পি, ঠিক আছে? পাপা, এটা পি হবে না, ফি, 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 মুখের ভিতর থেকে বাতাস বের হবে, ফি, ফি। কিউ, এটা বলতাম Q, Q, R, S, T, এটা আমরা টি বলতাম, তাই না? Three, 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 three বলতাম টেন হবে টেন, টপ, টপ, ঠিক আছে? ঠ উচ্চারণ হবে। এটা হচ্ছে ইউ, ভি, ডাবল ইউ. আমার খেয়াল আছে ছোটবেলায় যখন শেখানো হয়েছিল ডাব্লিউ, আমাদের বইও লেখা ছিল যে ওই যে বর্ণমালা বা আদর্শমালা বই আছে না, ওগুলোতে লেখা ছিল যে ডাব্লিউ, কিন্তু না, অরিজিনাল উচ্চারণ হচ্ছে ডাবল you, X, Y, Z. তো আশা করছি অ্যালফাবেটগুলো আপনারা নিজে নিজের পড়তে পারবেন। A, B, C, D, E, F, G, H, I, J, K, L, M, N, O, P, Q, R, S, T, U, V, W, X, Y, Z, ঠিক আছে?
আশা করছি আপনারা আমার কথাগুলো বুঝতে পারতেছেন। হ্যাঁ, আমরা এই বর্ণগুলোর সাথে টুকটাক সবাই পরিচিত, কিন্তু লেটার কয়েকটি লেটার একটু পরিবর্তিত। চলুন সেগুলো দেখে নিই। A J K O P Q R T W. আমি আপনাদেরকে এনশিওর করে দিই, এই যেই লেকচারটা মানে এটা অনেকগুলো স্যারের কাছ থেকে নেওয়া এবং আমার নিজের রিসার্চ করা। আমি এই যে এই এবিসিটা শিখেছি ইংলিশ থেরাপির সাইফুল স্যারের কাছ থেকে, এটা অস্বীকার করার কিছু নেই, ঠিক আছে? ফরম্যাট ওনার, উনি কার থেকে শিখছে এটা ওনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি শিখেছি ওনার কাছ থেকে এবং আমার রিসার্চ করা অনেক কিছু আছে এখানে, সামনে পাবেন। এতটুকুই জানাই দেওয়া দরকার ছিল, জানাই দিলাম। A J K O P Q R T W, এই পরিবর্তনগুলো আপনার একসাথে পড়বেন এরকম করে। A J K A J K O P Q O P Q R T W, A J K O P Q R T W, A J K O P Q R T W, A J K O P Q R T W, এরকম করে এক নিঃশ্বাসে 15 থেকে 20 বার পড়ার চেষ্টা করবেন। এভাবে আমাদের এই অক্ষরগুলোকে অনেক সুন্দর, ফ্লুয়েন্ট এবং সঠিক ওয়েতে উচ্চারণ হয়ে যাবে। A J K A J K A J K A J K A J K এরকম করে পড়তে থাকবেন। O P Q O P Q O P Q R T W R T W R T W, ঠিক আছে? এখন নোট দেখেন, দীর্ঘই একটু দীর্ঘ করে পড়তে হবে, যেমন ফি ঠি এরকম। বি ও পি দুই ঠোঁট মিশিয়ে পড়তে হবে। বি ফি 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 ফি, দুই ঠোঁট একসাথে করে ফি, দুই ঠোঁট একসাথে করুন ফি, দুই ঠোঁট আবার একসাথে করুন ফি বি বি। আর দেখেন এফ এবং বি, উপরের দাঁত নিচের ঠোঁটের সাথে মিশিয়ে, উপরের দাঁত, এই যে দুইটা দাঁত না, উপরের দাঁত ঠোঁটের সাথে মিশাই, ঠিক আছে? একটু হা করে F F F V V V এরকম করে পড়বেন। আমরা ইতিমধ্যে জানলাম অ্যালফাবেট অথবা বর্ণমালা মোট 26টি, তাই না? আর এই 26 এই অ্যালফাবেটগুলোকে দুইভাবে লেখা যায় এবং দুইভাবে ভাগ করা যায়। কয়টি ভাগ? দুইটি ভাগ এবং দুই ভাগে লেখা যায়। তো প্রথমে আবার লেখা হয় কিভাবে ওগুলো নিয়ে আলোচনা করব, তারপরে ভাগে যাব। প্রথমে লেখা দুটি ভাগ সম্পর্কে জেনে নিই। বড় হাতের লেখাকে ক্যাপিটাল লেটার অথবা বড় হাতের অক্ষর বলে, ছোট হাতের লেখাকে স্মল লেটার অথবা ছোট হাতের অক্ষর বলে। ক্যাপিটাল লেটার অথবা বড় হাতের অক্ষরগুলো এরকম হবে, A B C D, A মানে সিম্বলগুলো দেখবেন, ঠিক আছে, কিভাবে লেখছে। D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. এখন দেখবেন স্মল হাতের অক্ষরগুলো দেখতে কীরকম, এই যে A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. এখন বড় হাতের এবং ছোট হাতের অক্ষরগুলো একসাথে দেখব। দেখেছেন, এটা হচ্ছে এরকম আর এটা হচ্ছে এরকম, মানে এটা এই এ আর ছোট হাতের হবে এরকম। I am sorry, এখানে একটু টাইপিং মিস্টেক হয়েছে, সব কিছু আমারই করা লাগে, ঠিক আছে? টাইপিং করেন বলেন বা যাই বলেন, এ টু জেড নিজে করি তো একটু মিস্টেক হয়ে যায়, সমস্যা নাই। এটা আমরা এই সাদা কালি দিয়ে এ বানাই দিই। দাঁড়া, আপনাদের জন্য আমাদের অনেক বড় চিন্তাভাবনা আছে, আশা করছি আমাদের সাথে থাকবেন এবং সাপোর্ট দিবেন। ফ্রিতে কোর্স বলে আপনারা যে একেবারে হেলায় কাটাই দেবেন এরকম না, এটাতে ফ্রিতে আমি অনেক ঘাটাঘাটি করলাম। ইউটিউবে যেইগুলো স্পোকেন ইংলিশের নাই ওরকম একটা বেস্ট কোর্স হতে যাচ্ছে আমাদের এইটা ইনশাল্লাহ। আশা করছি আপনারা গুরুত্ব সহকারে ক্লাসটা করবেন। এই যে এই বি, বিটা হচ্ছে এরকম, C D E F G H I, A আইটা এরকম একটা শূন্য আছে, I J K L M N O P Q R S T U V W, আহা এখানে হবে ডাব্লিউ, ঠিক আছে, I am sorry, W X Y Z. আসলে ইংরেজি ভাষাটাকে আমরা নিজেরাই অনেক ভয় পাই এবং এটাকে অনেক হার্ড মনে করে থাকি। তো আসলে এরকম না, ইংরেজি ভাষাটা অনেক সহজ এবং একটা সঠিক গাইডলাইনে প্রতিদিন চেষ্টার মাধ্যমে আমরা ইনশাআল্লাহ এটাকে আয়ত্ত করতে পারবো। এখানে হ্যাঁ ডাব্লিউ লিখতেছি, বড় হাতেরটা প্রথমে, এ হচ্ছে বড় হাতেরটা আর এ হচ্ছে ছোট হাতেরটা, এই তো হয়ে গেছে। হ্যাঁ ব্যাস, nice. W V W X Y Z. এখন আবার এক্স মুছে গেছে, আচ্ছা ঠিক আছে এটা লিখে দিই। ডাব্লিউ এই হলো এক্স, ঠিক আছে, এক্স ওয়াই জেড। আসলে রোজা রেখেছি তো, অলমোস্ট 3:44 বাজে, মাথা কাজ করতেছে না, তার জন্য একটু এদিক ওদিক হইতেছে। আশা করি মিস্টেকগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জি, এখন আমরা অন্য টপিকে চলে যাই। এই 26টি অক্ষরকে দুটি অংশে ভাগ করা যায়, তা হলো ভাওয়েল এবং কনসোনেন্ট। কিসে? ভাওয়েল এবং কনসোনেন্ট। এখন আবার ভাওয়েল কি আবার কনসোনেন্ট কি, তাই না? ভাওয়েল হলো এ ই I O U, এই পাঁচটি হলো ভাওয়েল। আমাদের সুন্দর মতো মাথায় রাখতে হবে, এই পাঁচটি হলো ভাওয়েল। তো ভালো কথা, নোট, ভাওয়েলগুলো নিজে নিজে উচ্চারিত হতে পারে না। ভাওয়েল কোনগুলো দেখলাম? এ ই I O U, এগুলো নিজে নিজে উচ্চারিত হতে পারে না। আর ডব্লিউ এবং ওয়াই হলো সেমি ভাওয়েল।
এগুলাকে পুরোপুরি ভাওয়েল না, বাট ভাওয়েলের মতো আচরণ করে, তাই সেমি ভাওয়েল বলা হয়। কনসোনেন্ট এইগুলো বাদ দিয়ে যা আছে সবগুলো কনসোনেন্ট, যেমন B C D F G H J K L M N P Q R S T V W X Y Z. Vowel সম্পর্কে জানলাম, এখন আমরা আর্টিকেল সম্পর্কে জানবো, কারণ ভাওয়েল যেহেতু জেনেছি আর্টিকেল সম্পর্কে জানা আমাদের দরকার। আর্টিকেল কোনগুলো? এ এন ডি কে আর্টিকেল বলে। এখন আমরা জানবো আর্টিকেল এর ব্যবহার। আর ভাওয়েল এর ক্ষেত্রে এন আর্টিকেল বসে, মানে ভাওয়েল প্রথমে কোনো একটা ভাওয়েল অক্ষর দিয়ে যদি কোনো সেন্টেন্স, আমি ওয়ার্ড, বাংলা কথায় কি ওয়ার্ড, একটু আগে শিখেছি না যে কয়েকটি লেটার একসাথে হয় ওয়ার্ড তৈরি হয়। যেমন আমার একটা ওয়ার্ড লিখলাম ANT, ant, ঠিক আছে। এটার প্রথমটা কি? প্রথম অক্ষরটা হচ্ছে এই যে প্রথম অক্ষরটা, এটা প্রথম অক্ষরটা হচ্ছে এ, অর্থাৎ ভাওয়েল। আর একটা ও দিয়ে লিখি তাহলে, ORANGE, orange, orange অর্থ কমলা। এই যে ও, প্রথম অক্ষরটা কি ও দিয়ে, ইউ দিয়ে, ইউ দিয়ে আমব্রেলা হয়, UMBRELA RELLA, umbrella. এই যে ইউ দিয়ে শুরু হয়েছে। আমি আপনাদের মেইন থিমটা বোঝানোর চেষ্টা করতেছি। যেমন এই যে A ant, O U, A O U, A E I O U, এগুলো হচ্ছে ভাওয়েল। এগুলোর আগে সবসময় কি বসবে? এন বসবে, ঠিক আছে। তো এগুলোর আগে এন, পরটার আগেও এন, তারপরটার আগেও এন। এই ক্ষেত্রে আর্টিকেল কাজ করে। যেমন এ এন দিকে আর্টিকেল বলে, এই আর্টিকেলগুলো বসে ভাওয়েলের ক্ষেত্রে এন বসে, যেমন an apple, an orange. Consonant যদি হয়ে থাকে তাহলে বসবে এ। যেমন এটার বি প্রথমে শুরু হয়েছে, এটা কিন্তু ভাওয়েল না, তার মানে এ বসে যাবে। বাকি সব ক্ষেত্রে আর্টিকেল দা বসবে, যেমন দা অ্যাপেল, দা বয়। এখন আমরা একটা কাজ করে করতে পারি, দা বসাতে পারি সবগুলোর আগে, দা দা দা। আবার সেম এখানে এ বয়ের কাছেও যদি আমরা বসাতে চাই দা বয় বসাতে পারবো, দা, বুঝে নেবেন, ঠিক আছে। দা সব ক্ষেত্রে বসে। এটা হচ্ছিল যে আর্টিকেলের ব্যাপার স্যাপার। তো আমরা পরবর্তী ক্লাসে শিখব যে ওয়ার্ড কাকে বলে, তারপরে হচ্ছে সেন্টেন্স, কোন কোন সেন্টেন্স আমাদের কাজে লাগবে, ম্যাজিক্যাল আর টেন্স। টেন্স কিন্তু আমি আপনাদেরকে একটা ক্লাসে শিখাবো, এবং আমি আশা করি যারা একটু একটু টেন্স বোঝেন তাদেরকে আমি যেভাবে শিখাবো তারা 2 থেকে 3 মিনিটে টেন্সকে আয়ত্ত করতে পারবেন, বা ওটা টেন্স অন্তত বুঝতে পারবেন একটা লাইন দেখে যেটা এই টেন্স। ওই টেকনিকও আমার কাছে আছে বা আমি শিখেছি আমার স্যারের কাছ থেকে। আর পরবর্তী ক্লাস আমাদের একটু সময় নেব, যেহেতু টাইপিং সব কিছু আমার নিজে করা লাগে। আপনাদের কোনো সমস্যা থাকলে বা কোনো কিছুতে বুঝতে না পারলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। এই যে হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এবং আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও জয়েন হতে পারেন।
আর পরবর্তী এই প্লেলিস্টটা অনেক লম্বা করার চিন্তাভাবনা আছে এবং বেসিক থেকে অ্যাডভান্স যা যা লাগে সব কিছু দেওয়ার চিন্তাভাবনা আছে, আপনারা তাই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর ধন্যবাদ সবাইকে। নিচে একটা কিছু লেখা আছে, আলহামদুলিল্লাহ আমাদের প্রথম লেকচার এই পর্যন্ত। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে পরবর্তী ক্লাসগুলো এই চ্যানেলে পাবেন। Thank you everyone for listening me. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এবং আপনারা ভালো সাথে থাকবেন, ভালো কিছু করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।